এখন আমরা দেখব খুবই চমৎকার একটা প্রবলেম। বলা হচ্ছে একটি সুষম ষড়ভুজের, অর্থাৎ ছয়টা বাহু সবই সমান, একটি কৌণিক বিন্দু হতে অপর কৌণিক বিন্দুগুলোর দিকে কিছু বল কাজ করছে, এদের লব্ধি কত? তা আমরা প্রথমে একটা সুষম ষড়ভুজ এঁকে ফেলি। ওকে, সো এখন সুষম ষড়ভুজের কৌণিক বিন্দু, কৌণিক বিন্দু বলতে কোণার বিন্দু, আমরা এখানে দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে এক একটা কৌণিক বিন্দু। ওকে, চলো আমরা এটার নাম দিই A B C D E F. Okay, nice. এবার বলেছে যে কোনো একটা কৌণিক বিন্দু হতে বাকি কৌণিক বিন্দুগুলোর দিকে যথাক্রমে, যথাক্রমে মানে সিরিয়ালি। সো আমরা প্রথমে একটা কৌণিক বিন্দু ধরে নিলাম এ, সেখান থেকে বি এর দিকে একটা ভেক্টর, সি এর দিকে একটা ভেক্টর, ডি এর দিকে একটা ভেক্টর। আমাকে বলেছে একটি কৌণিক বিন্দুতে বাকি কৌণিক বিন্দুগুলোর দিকে, একটা হতে বাকিদের দিকে। সো একটি কৌণিক বিন্দু থেকে বাকিদের দিকে আমরা ভেক্টরগুলো আঁকলাম। ওকে, আচ্ছা, সো এরপর এই ভেক্টরগুলো এক একটা ফোর্স বা বল নির্দেশ করে এবং বলের মান one two three four five. সেটা ওয়ান নিউটন, এটা টু নিউটন, এটা থ্রি নিউটন, এটা ফোর নিউটন অ্যান্ড এটা ফাইভ নিউটন। সো এগুলো হচ্ছে এক একটা বল, বল নির্দেশ করছে। ওকে, এবার এদের লব্ধি বের করতে হবে। সো আমরা জানি একই বিন্দুতে দুইয়ের অধিক ভেক্টর থাকলে লম্বাংশ উপপাদ্য অ্যাপ্লাই করতে হয়, আর লম্বাংশ উপপাদ্যের জন্য অ্যাঙ্গেল বের করতে হয়। তো আমাদের এখানে প্রত্যেকটার কোণ বের করতে হবে। তো আমাকে এখানে একটা মজার ব্যাপার হচ্ছে যেহেতু এটা সুষম বলা আছে, সো সুষম বলার কারণে প্রত্যেকটা বাহু সমান, আমরা জানি সমান বাহু সমান কোণ তৈরি করে, তাহলে প্রত্যেকটা কোণও সমান হবে। সেখানে এই কোণ যা হবে এটা তাই হবে, এটাও তাই হবে, এটাও তাই হবে, প্রত্যেকটা সমান ভাগে ভাগ হবে। সো আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে এই দুই প্রান্তে মোট কোণটা কত সেটা আমাকে আইডেন্টিফাই করতে হবে। I have to identify the total angle, এই মোট কোণটা আমাকে বের করতে হবে। সো এই মোট কোণটাকে আমরা বলতে পারি যে সুষম ষড়ভুজের একটা বিন্দুতে উৎপন্ন কোণ। তো এখানে একটা ক্লাস নাইন টেনেও তোমরা পড়ে আসছো একটা সূত্র আছে, সেটা হচ্ছে বহুভুজের প্রতি কৌণিক বিন্দুতে, বহুভুজের প্রতি কৌণিক বিন্দুতে উৎপন্ন কোণ, বহুভুজের প্রতি কৌণিক বিন্দুতে উৎপন্ন কোণ, সেটার সূত্রটা হচ্ছে ওয়ান এইটি, সেটা সূত্রটা হচ্ছে one eighty into n minus two, one eighty degree into n minus two divide by হচ্ছে এন। সেটা হচ্ছে আমাদের একটা সূত্র যেটা দিয়ে আমরা কোনো একটা বহুভুজের, অর্থাৎ সেটা হতে পারে ষড়ভুজ, অষ্টভুজ, যত ভুজ হোক না কেন, এন হচ্ছে কতটা বাহু আছে সেটা, সো এবং এটা হচ্ছে প্রতিটা বিন্দুতে কত কোণ উৎপন্ন করে, যে একটা বিন্দুতে কত কোণ উৎপন্ন করে সেটা। তো আমরা যদি এখানে এন এর মান সিক্স বসাই তাহলে আমরা ওয়ান টোয়েন্টি ডিগ্রি পাবো। তার মানে আমরা বুঝতে পারছি যে এখানে ওয়ান টোয়েন্টি ডিগ্রি তৈরি হবে এবং সমান চারটা ভাগে ভাগ হচ্ছে একশো বিশ ডিগ্রি কোণটা, তাহলে প্রত্যেকটা কোণ হবে তিরিশ ডিগ্রি করে করে। তা আমরা ইন ফাইনাল আমরা কিন্তু এখানে মার্ক করে দিলাম। ইন ফাইনাল আমরা কোণগুলোকে যদি একটু দেখাতে চাই, ওকে ঠিক আছে, তাহলে এখানে এটা থার্টি ডিগ্রি, এটা থার্টি ডিগ্রি, এটাও thirty degree and this is thirty degree. So আমরা আমরা জানি লম্বাংশ উপপাদ্যের জন্য আমাদের কোণ বের করতে হয়, সেটা আমরা করে ফেলেছি। এখন আমাকে যেটা করতে হবে সেটা হচ্ছে আর এক্স আর ওয়াই বের করে তাদের লব্ধি বের করলে কিন্তু হয়ে যাবে। So first of all R X, R X is equal to প্রত্যেকটা বল এবং তার সাথে কস। আমরা যদি সরাসরি করি, সো ওয়ান নিউটন বল নিলাম এবং এক্স অক্ষের সাথে তার কোণ হচ্ছে zero degree, so one cos zero degree. তারপর আমরা পরের বলটা নিব, পরের বল হচ্ছে ওয়ানের পর টু নিউটন এবং সেটা এক্স অক্ষের সাথে থার্টি ডিগ্রি কোণ আছে, সো টু কস থার্টি। তারপরের বলটা নিব থ্রি এবং সেটা আরও থার্টি ডিগ্রি পরে আছে, তার মানে থার্টি থার্টি মিলে সিক্সটি ডিগ্রি। এই যে থার্টি থার্টি, আমরা কিন্তু সবসময় কোণ নিব এক্স অক্ষের সাথে, আমরা এটাকে এক্স অক্ষ চিন্তা করতে পারি। সো এই এক্স অক্ষের সাথে আমাদেরকে কোণটা নিতে হবে, সবার কোণটাই নিতে হবে এক্স অক্ষের সাথেই, কাজেই থার্টি করে করে বাড়তে থাকবে। Then four cos ninety, then five cos one twenty, right, okay. এবার এখানে একটা মান পাবো আমরা, মানটা আমরা একটু ক্যালকুলেটর প্রেস করে বের করে ফেলি। Okay, cos zero plus two cos thirty plus three cos ninety degree plus oh sorry three cos sixty degree plus four cos ninety. তোমরাও ক্যালকুলেটর প্রেস করে আমার অ্যান্সারটা জাস্টিফাই করে নাও যে অ্যান্সারটা ঠিক আছে কিনা। আচ্ছা, আমরা তাহলে এখানে পাচ্ছি রুট থ্রি। ওকে, এবং হচ্ছে আমরা সেমভাবে এটা আর ওয়াই বের করব, তখন আমাদের সাইন ইউজ করতে হবে। ওকে, আর ওয়াইটাও বের করে ফেলি, জাস্ট কসের জায়গায় সাইন হবে। ওকে, তখন আসলো আমাদের five plus four root three by eleven point. আচ্ছা, আমরা রুট থ্রি মানটাও লিখবো একবারে। আর এখানে হচ্ছে আমাদের তাহলে আর ওয়াই, আর ওয়াইয়ের ক্ষেত্রে same one sine zero degree plus two sine thirty degree plus three sine sixty degree, অর্থাৎ জাস্ট কস যা যা ছিল সবগুলো সাইন হয়ে যাবে। এই হচ্ছে আমাদের বিষয়। ওকে, নাইস। দেন এখানে আমরা পাচ্ছি eleven point nine two eight, আর এখানে আমরা পাচ্ছি root three, so root three is equal to one point seven three, এবং বলের একক নিউটন, সো এটা হচ্ছে নিউটন। আর ওয়াই এবং আর এক্স যখন পেয়ে যাবো আমরা সেখান থেকে আর বের করতে পারবো, রুট ওভার দুটার স্কোয়ার রুট ওভার, এটা হচ্ছে আমাদের রেজাল্টেন্ট বা লব্ধি। সো আমরা এটাকে স্কোয়ার করলাম, প্লাস হচ্ছে ইলেভেন পয়েন্ট নাইন টু এইটকে আমরা স্কোয়ার করলাম, রুট করলাম। সো আমাদের অ্যান্সার আসছে টুয়েলভ পয়েন্ট জিরো ফাইভ। তো দশমিক একটু এদিকে ওদিক হেরফের হতেই পারে, যেহেতু আমরা এখানে দশমিক অনেকটুকুই রাউন্ড ইন করি নাই, কাজেই এটার কাছাকাছি অ্যান্সার আসবে। আর অ্যাঙ্গেলটা কীভাবে বের করবো? অ্যাঙ্গেলটা বলতে বোঝাই যে সবগুলো ভেক্টর যোগ করলে যে রেজাল্টেন্ট ভেক্টরটা হবে, আমরা পিঙ্ক কালার দিয়ে দেখাচ্ছি, এটা হচ্ছে মনে করো রেজাল্টেন্ট ভেক্টর, সেটা এক্স অক্ষের সাথে কত কোণে আছে সেই অ্যাঙ্গেলটা বের করতে হয়, অথবা ওয়াই অক্ষের সাথে কত কোণ আছে সেই অ্যাঙ্গেলটা বের করতে হয়। সো আমরা সেটা কীভাবে করবো? আমরা সেটা করতে পারি ট্যান থিটা দিয়ে। So tan theta is equal to, আমরা যদি এক্সের সাথে কোণ নিই তাহলে আর এক্সকে আমরা নিচে বসাবো আর ওয়াইকে উপরে বসাবো, আমরা যদি ওয়াই অক্ষের সাথে কোণ নিই তাহলে আর ওয়াইকে উপরে বসাবো। সো আমরা এখানে এক্সের সাথে কোণটা নিচ্ছি, আর ওয়াই এবং আর এক্স বসানোর পর যে থিটা এখান থেকে আসবে সেটা হবে এক্স অক্ষের সাথে কোণ। সো এই হচ্ছে প্রবলেম। প্রবলেমটা দেখতে বা চিন্তা করতে একটু অনেক জটিল মনে হলো, but solution is very easy and very nice problem. Okay, ঠিক আছে।